আসসালামু আলাইকুম। আজকে আমরা কয়েকটি প্রশ্নের সমাধান শিখব। সেটা হচ্ছে এখানে যে 32 নম্বর প্রশ্নটি দেওয়া আছে সেটা হলো the baby dash because it is hungry now. এখন এখানে চারটা অপশন আছে, এখান থেকে কোনটা হবে? প্রথমে আমরা একটু জেনে নিই, সেটা হচ্ছে কোনো সেন্টেন্সে যদি থাকে নাও অথবা হচ্ছে অ্যাট this moment, তাহলে সেই সেন্টেন্সটি হবে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর আমরা সবাই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার জানি, সেটা হচ্ছে একটা সাবজেক্ট হবে, তারপর হচ্ছে অ্যাম is আর হবে, এরপর হচ্ছে বিফোর হবে। বিফোর মানে হচ্ছে ভার্বের আইএনজি হবে, এরপর অবজেক্ট হবে। তাহলে এখানে দেওয়া আছে হচ্ছে is crying, cries, is, are. তাহলে যেহেতু এটা প্রেজেন্ট নাও থাকার কারণে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে এটা হবে হচ্ছে is crying, কারণ হচ্ছে এখানে সাবজেক্ট the baby, এরপর হচ্ছে অ্যাম is আর থেকে একটি হবে, তাহলে অ্যাম is আর থেকে এখানে হবে ইজ, কারণ হচ্ছে দ্য বেবিকে বোঝাচ্ছে, তাহলে ইজ, এরপর হচ্ছে ভার্বের আইএনজি, তাহলে হচ্ছে ক্রাইং। তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে the baby is crying. এরপরে যে 33 নম্বর প্রশ্নটি দেওয়া আছে সেটি হলো he dash here yesterday. এখন এখানে চারটা অপশন আছে, চারটা অপশন থেকে এখানে কোনটি হবে? এখানে আমরা একটু শিখে নিই। কোনো সেন্টেন্স যদি থাকে ইয়েস্টারডে থাকে, সেই সেন্টেন্সটি হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স বোঝায়, আর পাস্ট ইনডিফিনিট টেন্স হচ্ছে সাবজেক্ট প্লাস V2 হবে। তাহলে এখানে হচ্ছে হি সাবজেক্ট হিসাবে দেওয়া আছে, এরপর হচ্ছে V2, তাহলে এখানে হচ্ছে হ্যাজ কাম এটা হবে না, হ্যাড কাম এটাও হবে না, ওয়াজ কামিং এটা হবে না, এখানে আছে হচ্ছে কেইম, কারণ হচ্ছে কেইম হবে, কারণ হচ্ছে খাম কেইম, এটা হচ্ছে B1 এবং এটা হচ্ছে B2, তাহলে এখানে হবে হচ্ছে কেইম। এরপরে যে সেন্টেন্সটি দেওয়া আছে সেটা হলো metre is dash unit of length. এখন এখানে আর্টিকেল হিসাবে কি বসবে? আমরা জানি হচ্ছে ভাওয়েল পাঁচটি, ভাওয়েল হচ্ছে কয়টি? পাঁচটি। সে পাঁচটি হলো হচ্ছে এ, ই, I, O, U. এই পাঁচটি ভাওয়েলের পূর্বে হচ্ছে কি বসে? এন বসে। কিন্তু এখানে যে ইউ আছে, ইউ এর উচ্চারণ যদি বাংলা ইউ এর মতো হয়, কিসের মতো? ইউ এর মতো হয়, তখন আর হচ্ছে এন বসে না, তখন হচ্ছে এ বসে। তাহলে এখানে লেখা আছে হচ্ছে ইউনিট। ইউনিট শব্দটা হচ্ছে ইউনিট এর উচ্চারণ ইউটা ইউ এর মতো উচ্চারিত হয়েছে, যার কারণে এর পূর্বে এন না বসে এ বসবে। তাহলে এখানে আর্টিকেল হিসাবে বসবে হচ্ছে a. Thank you, thank you so much.